নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মুহূর্তেই অনুষ্ঠান নিয়ে সরাসরি লাইভে আপনাদের সামনে চলে আসা। অ্যাস্ট্রো গাইডেন্স মানে সেই গাইডেন্স, শুধু অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স না, তার সঙ্গে সঙ্গে আমাদের এই জাগতিক জগতের ক্ষেত্রে অনেক এমন কিছু ঘটনা ঘটে থাকে যেগুলো যদি প্রপার আমরা কোনো মানে কি বলবো গাইডেন্স না পাই, আমাদের চলার পথটা মসৃণ থাকে না। এবং তার সঙ্গে থাকে কিন্তু অব্যর্থ প্রতিকার প্রতিবিধান, যার অব্যর্থ মানে প্রিডিকশন কাজ করে, ফলে ডেফিনিট করেই তার প্রতিকার যে কাজ করবে এটা তো বলা বাহুল্য। তো আমাদের এই অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে নির্দিষ্ট বিষয় নিয়ে থাকি আমরা আলোচনা, এবং বিষয়গুলো খুব ইন্টারেস্টিং। আজকে যে বিষয়বস্তু তা খুব গুরুত্বপূর্ণ এবং কোথাও যেন দেখবেন নিজেকে মেলাতে পারবেন আজকের জগতের সঙ্গে। সেটা হচ্ছে পাওয়ার আগে ও হারানোর পরে সব কিছুই মূল্যবান। পাওয়ার আগের এবং হারানোর পরে আমরা কিন্তু যা আমাদের কাছে যা পড়ে থাকে সেগুলো সবই মূল্যবান। আজকে বিষয়বস্তু খুব কিন্তু আবারও বলবো অন্তর্নিহিত অর্থ রয়েছে, কারণ আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব বাকসিদ্ধ মাতৃসাধক sriramkrishna। অনেক স্বাগত জানাবো দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। বিষয়টা হচ্ছে যে আজকাল দেখবেন যে কথায় কথায় ডিভোর্স হচ্ছে।
হুম হুম
আমি মানে এমনও দেখেছি যে ডিভোর্স হয়ে গেছে, তারপরে একটা বিয়ে হয়ে গেছে, তারপরে মেয়েটি বা ছেলেটি মনে করছে যে এর থেকে আমার আগের হাজব্যান্ড বা আগের ওয়াইফই ভালো ছিল
বা দ্বিতীয় বিয়ের পরে
দ্বিতীয় বিয়ের পরে। মানে খুব সংসার জীবনে খুব অ্যাডজাস্টমেন্টের অভাব, কেউ কাউকে মূল্য পেয়ে গেলে আর মূল্য দেয় না।
দিচ্ছি দেন
তো যত যখন পাইনি, যে আমাকে আমাকে অনেক মায়েরা এসে বলেন, জানেন আমার হাজবেন্ড যখন আমার সাথে যোগাযোগ ছিল তখন যেরকম বিহেভিয়ার করতো, এখন বিবাহের পরে না আমার প্রতি একটা আসক্তি দিনকে দিন কমে যাচ্ছে কোনো একটা জায়গায়, মানে খুব ইজি আমাকে মনে করে নিচ্ছে বিষয়টা। তা আমি বাড়িতে আসবাবপত্রের মতো থাকি, আমার যে একটা শখ, একটা আহ্লাদ, আমার একটা অনুভূতি, এর সংসারে কোনো মূল্য নেই।
চাহিদা,
এই বিষয়টা কেন হচ্ছে? তো বিষয় হচ্ছে যে আমাকে প্রত্যেকটা গ্রহের অবস্থানগুলো আমাকে জানতে হবে, যে আমি কোন গ্রহের অবস্থানে আমি চলছি এবং কোন গ্রহের অবস্থানে আমি বিবাহ করছি, কোন সিদ্ধান্তটা নিচ্ছি। এই বিষয়টা কিন্তু খুব মূল্যবান। আজকে আপনি যেটা ভাবছেন কালকে কিন্তু সেটা আপনার কাছে তার চাহিদাটা কিন্তু কমেও যেতে পারে।
কোন পরিস্থিতিতে, কোন স্থান, কোন কাল, কোন পাত্রে দাঁড়িয়ে আপনি ভাবছেন সেটা নির্ভর করে সেই গ্রহগত অবস্থানের উপর। আজকে যেটা খেতে আপনার ভালো লাগছে, কালকে সেটা খেতে ভালো নাও লাগতে পারে। সেই জন্য আপনাকে কিন্তু চিন্তা করতে হবে সেরকমভাবে যে আমি যে দশায় চলছি, যে অন্তর্দশায় চলছি, যে প্রত্যন্তর দশায় চলছি, আমার যে বর্তমানে ট্রানজিট রয়েছে সেইখানে কি এই কাজটি করা শুভ? আমার এই বাড়িটা কেনা কি শুভ হবে? আমার এই জমিটা কেনা কি শুভ হবে? বা আমার এটা প্রয়োজনীয়তা আগামী দিন কতটা আছে, বর্তমানে কতটা আছে, সেই বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিবেচনা না করে আপনি কোনো সিদ্ধান্ত নেওয়াটা আপনার, আমার মনে হয় সেটা কিন্তু ভুল রাস্তায় পা দেওয়া হবে। বিষয় হচ্ছে যে আমি দেখছি যে জেদের বশবর্তী হয়ে অনেকে অনেক কাজ করেন। আমার ভাসুরের ছেলে, আমার ভাসুরের ছেলেকে ডাক্তারি পড়াচ্ছেন, আমারও ছেলেটাকে ডাক্তারি পড়াতে হবে। এই করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে একটা ভালো মেধাবী স্টুডেন্ট সে কিন্তু মানে তার গ্রহ অবস্থান যা রয়েছে সেই সময় সেটা পারমিট করে না। দেখবেন আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমিও খোঁজ নিয়ে দেখেছি, এই যে যারা জয়েন্টের জন্য পরীক্ষা দিতে যায়, ওই অনেকে মানে ইসেতে পড়াশোনা করে রাজস্থানে কোটায়, ওখানে শুনেছি আমি ওই স্টুডেন্টের মুখেই প্রতি বছর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্টুডেন্ট আত্মহত্যা করে। এরা নিতে পারে না চাপ। কেন নিতে চাপ নিতে পারছে না? আপনার পাত্র রয়েছে এতটুকু, আপনি তার মধ্যে যদি চাপ দিয়ে দিয়ে সেই পাত্রের মধ্যে আপনি ভরেন, তাহলে সেই পাত্রটা ফেটে যেতে পারে। আপনার সন্তান কতটা নিতে পারবে, কতটা পারবে না, সেটা আগে একজন ভালো যে জ্যোতিষ আছেন তাকে দেখিয়ে তার আইকিউ কি আছে, সে কোন দিকে তার অনুভূতিটা রয়েছে, সেগুলো আপনাকে ভালো করে জানতে হবে। জোর দিয়ে আমি ডাক্তার হতে পারিনি, আমার ছেলেকে ডাক্তার করব, আমি ইঞ্জিনিয়ার হতে পারিনি, আমি ছেলেকে ইঞ্জিনিয়ার করব, আমি গায়ক হতে পারিনি, আমার ছেলেকে জোর দিয়ে গায়ক করব, এটা কখনো হতে পারে না। কারণ তার মধ্যে সেই জায়গাটা কিন্তু থাকতে হবে, তার প্ল্যানেটারি পজিশন সেটাকে পারমিট করতে হবে, তবে কিন্তু সেই জায়গায় আসবে। কর্ম প্লাস ভাগ্য প্লাস চেষ্টা ইকুয়াল টু ফল। তো স্বামীজি বলেছেন যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে, তো আমার ভাগ্যে রয়েছে আমি ভালো গায়ক হব, আমি কর্ম করা ছেড়ে দিলাম, আমি পাঁচটা সুরকারের কাছে যাওয়া বন্ধ করে দিলাম, পাঁচটা প্রযোজকের কাছে যাওয়া বন্ধ করে দিলাম, পাঁচটা গীতিকারের কাছে যাওয়া বন্ধ করে দিলাম, তবে কিন্তু আমাকে ঘরে বসে আমার সুর তৈরি হবে না, গান তৈরি হবে না, আমি ভালো গায়ক হতে পারবো না।
একদম। আমি যে বন্ধু রয়েছেন দেখে নেবো। হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি আগরপাড়া থেকে বলছি, অঞ্জন দাস। আমি আপনাদের গুণমুগ্ধ দর্শক এবং ওনারও দর্শক শ্রোতা। হ্যাঁ, ওনার কাছে আমাদের পরিচিত একজন গেছিল, উপকার পেয়েছেন, তাই আমি ফোনটা করছি।
বাহ,
আচ্ছা,
ডেট অফ বার্থ হচ্ছে,
আচ্ছা, কার আজকে কার সম্বন্ধে?
হ্যাঁ আমার সম্বন্ধে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ,
হ্যাঁ, চব্বিশ আট উনিশশো চুয়াত্তর,
সময়
সন্ধ্যে সাতটা চব্বিশ মিনিট, কলকাতা।
সন্ধে সাতটা চব্বিশ, কলকাতা। দাঁড়ান একটু ওয়েট করুন।
সন্ধে
সাতটা চব্বিশ,
নমস্কার।
সন্ধে সাতটা চব্বিশ।
কলকাতা।
সাতটা চব্বিশ,
হ্যাঁ তাই লিখেছে।
হ্যাঁ, সন্ধে সাতটা চব্বিশ, কলকাতা। আচ্ছা, আপনার সেদিন শনিবার ছিল তো?
হ্যাঁ শনিবার ছিল।
আচ্ছা, মীন লগ্ন, বৃশ্চিক রাশি, অষ্টমী শুক্লপক্ষে জন্ম, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা, গণ হচ্ছে দেবগণ।
হ্যাঁ
আচ্ছা, এখানে রাহু কেতু নিচস্থ অবস্থায় রয়েছে, বুধাদিত্য যোগ রয়েছে। আচ্ছা, চন্দ্র কেতু, চন্দ্র রাহু গ্রহণ যোগ রয়েছে। আমি একটা জিনিস আপনাকে একটু প্রশ্ন করব, আপনি সঠিক উত্তর দেবেন, লজ্জা পাবেন না তো?
হ্যাঁ বলুন।
আপনি সব ব্যাপারে একটু খুঁতখুঁতে,
হ্যাঁ
এবং আপনি মনে করুন মানে কোনো কিছু মানে কাজ করার আগে দশবার করে চিন্তা করে সেই কাজটা করেন,
হ্যাঁ, সবার সাথে মানিয়ে চলতে পারি না,
আর পরিষ্কার, হ্যাঁ
হ্যাঁ
সবার সাথে মানিয়ে চলতে পারি না।
হ্যাঁ, সকলের সাথে মানিয়ে চলতে পারেন না, এবং আপনার বিশাল যে সাহসিকতা রয়েছে মানে সেটাও না, আবার বিশাল ভীতুও আপনি মানুষ নন
হ্যাঁ
না, ভীতু মানুষ আমি নই।
না।
সুবর্ণাদিকে আমি নমস্কার জানিয়েছি, সুবর্ণাদি শুনেছেন কিনা জানি না।
হ্যাঁ, নমস্কার।
আর আপনাকে তো, হ্যাঁ আপনাকেও জানিয়েছি। হ্যাঁ
ব্যাপার হচ্ছে আপনি একজন মানে শিক্ষিত, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এরকম মানুষ,
একদম।
হ্যাঁ হ্যাঁ,
তাই না? অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ঠান্ডা লাগার একটা প্রবণতা আপনার কিন্তু রয়েছে।
আমার একবার ওই ব্রঙ্কাইটিস নিয়ে হয়েছিল, এমনি তোমার খুব ঘাম হয়, হ্যাঁ যে দু তিনবার স্নান করি তো ওই জন্য আর কি।
হুম,
এই যে রোগটা পার্টিকুলারলি বললেন, দেখুন ওটা,
এই যে এই যে দু তিনবার স্নান করেন, এই বিষয়টাই আপনাকে আপনার ভেতর থেকে আমি তুলে আনলাম, বুঝতে পেরেছেন?
তাহলে জন্ডিসও হয়েছিল একবার, জন্ডিস হয়েছিল।
হ্যাঁ, বারবার হাত ধোন, হ্যাঁ, বাথরুমে অনেক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় বাথরুমে অনেক সময় নষ্ট করেন।
হ্যাঁ হ্যাঁ বারবার হাত ধুই, ঠিক বলেছেন, এই
বিষয়
এই দেখুন
অভ্যাস আছে।
হচ্ছে এখন আপনার স্থায়ী চাকরি নেই,
ওটাই।
হ্যাঁ, আমার একটা চাকরি ঝুলে আছে, মানে ঠোঁট আর কাপের মধ্যে ব্যাপার, এটা আইনগত।
আপনার হ্যাঁ ঝুলে আছে। হ্যাঁ, আমি আমি বলি, আমাকে বলতে দিন না, তাহলে কি করে প্রমাণ হবে যে আমি মানে আপনারা আমার কাছে যে আসবেন সেটা প্রমাণ তো করতে হবে আমাকে। এটা তো প্রমাণ করার একটা মানে
নিশ্চয়ই নিশ্চয়ই।
প্ল্যাটফর্ম পুরো।
স্থান, প্ল্যাটফর্ম। এখানে যারা আসেন তারা প্রমাণ করতে আসেন যে আমি আপনার যোগ্য।
হ্যাঁ, যিনি ফোনটা ধরেছিলেন তিনি জিজ্ঞেস করছেন।
এই প্রমাণটা করার জন্যই তো আমাকে আপনি ফোন করেছেন যে আপনি কেন আমার কাছে আসবেন। বিষয় হচ্ছে একটা সরকারি চাকরি আপনার ঝুলে আছে, সেটার মামলা মকদ্দমা চলছে। হ্যালো,
হ্যাঁ, ঠিক বলেছেন।
একদম একটা সরকারি চাকরি আপনার ঝুলছে, যেটা মামলা মকদ্দমা চলছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে চাকরি হওয়ার যোগ কিন্তু প্রবণতা বেশি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা যাই হোক, ব্যাপার হচ্ছে আপনার জীবনে উন্নতি আছে, কিন্তু আপনার মাঙ্গলিক দোষ আছে।
হ্যাঁ
যেমন আপনার বিবাহিত জীবন সেরকম সুখের হবে না, একটা অমিল কিন্তু থেকে যাবে, তবে আপনার স্থায়ী চাকরি হবে, একটু ওয়েট করুন।
হ্যাঁ এবার আমি
হুম,
হ্যাঁ আমি কি কথা বলবো?
হ্যাঁ বলুন বলুন।
বলছি যে আমার একটা দীর্ঘস্থায়ী মামলা চলছে, মামলাটা মিটছে না।
হুম,
Calcutta টেলিফোন চাকরি, মানে কেন্দ্রীয় সরকারি কর্পোরেট হাউসে, হ্যাঁ মিটছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে আমি অনেক চেষ্টা করছি, দৌড়াচ্ছি, এর মধ্যে হবে কি না? আপনি বলেন হবে, সবাই বলছে হবে, কিন্তু হচ্ছে না, মানে কাপ আর ঠোঁটের দূরত্ব, এর মধ্যে হবে কি না?
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা পরের কথাটা যেটা বললেন সেটা নিয়ে তো অবশ্যই ইয়ে আপনার কাছে যাব। আর সবাই বলেন যে সরকারি চাকরির যোগ আছে, ওই যে সিংহে রবি বুধ আছে, রবি সক্ষেত্রী, মঙ্গল আছে, হ্যাঁ এইগুলো বলেন আর কি। সেই জন্যই আপনার কাছে কনফার্ম হওয়ার জন্য বলছি যে এর মধ্যে কিছু হবে, বুঝতেই তো পারছেন।
আমার কাছে কেন আসবেন সেটা আমি আপনাকে বলে দিই। কারণ আমি চেষ্টা করব আপনাকে দিয়ে কিছু তারাপীঠে নিয়ে গিয়ে কিছু ক্রিয়াকর্ম করার, যে ক্রিয়াকর্মটা আপনাকে দিয়েই করাবো এবং তারামার কৃপায় আপনি তার সুফলতা পাবেন। এটা অন্যভাবে হবে না, বুঝতে পেরেছেন? আপনার যে যোগটা রয়েছে, যে সেই যোগটার একমাত্র প্রতিকার বা প্রতিবিধানের রাস্তা ওই একটাই আছে। এই ছাড়া কেউ যদি করে দিতে পারে তাইলে আমি তাকে আমার আমি তার কাছে তাকে প্রণাম করব এবং তার কাছে আমি শিক্ষা গ্রহণ করব। ওই একটাই রাস্তা আছে, সেটা আপনাকে প্রতিকার বা প্রতিবিধান করতে হবে, কারণ এই যোগটা না ঠিক হলে আপনার কিন্তু এই জায়গাটা হবে না।
একদম একেবারে অনেক অনেক ধন্যবাদ।
বুঝতে পেরেছেন?
আর আরেকজন বন্ধু রামকৃষ্ণদা চলে এসেছেন আমাদের সাথে।
হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো ম্যাম,
নমস্কার, কে বলছেন?
আমি রামপুরহাট থেকে বলছি, তরুণ কুমার মুখার্জি।
রামপুরহাট থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার কি নাম বললেন?
তরুণ কুমার মুখার্জি।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন ওনার অনুষ্ঠান?
তরুণ কুমার মুখার্জি, আচ্ছা।
হ্যাঁ, অনুষ্ঠান দেখি আমি তো, অনুষ্ঠান প্রত্যেক দিনই সিটিভিএনে এই আপনার মানে আমরা দুপুরের সময় রবিবার দিন তো প্রায় দিনই দেখি,
বাহ,
হুম।
আর স্যারের কাছেও দেখি। স্যারের কাছে তো তারাপীঠ, আমাদের রামপুরের কাছে তারাপীঠ বাড়ি আমাদের কাছাকাছি। আমার এক আমার এক পরিচিত ওনার কাছে গিয়েছিলেন তারাপীঠে, এবং ওনার কাছে খুব কাজ পেয়েছে।
ও বাহ।
আপনারা তো খুব,
তা দিলাম যে আমি আবার দেখি আজকে, দিলাম দেখি আজকে স্যারের কাছে পাই কিনা, চেষ্টা করছিলাম অনেকক্ষণ থেকে।
আমার ওখানে মানে আমিও বলতে পারেন যে তারাপীঠেরই ছেলে, কারণ আমার ওখানে জমি জমা সবই আছে, বাড়ি জমি জমা সবই আছে ওখানে। তো কলকাতায় আমি থাকি, তো বিষয় হচ্ছে এখানেও বাড়ি আছে আমার। যাই হোক, আপনি বলুন যে
কোন আমার আমার তার সাথে তারাপীঠে কোন জায়গাটা আপনার বাড়ি কোথায় বললেন, জমি জায়গা কোন গ্রাম?
এই তারাপীঠেই, প্রপার তারাপীঠেই।
তারাপীঠে কবিচন্দ্রপুর দিকে না আপনার মানে ওই পালপাড়ার দিকে?
না না, আপনার তারাপীঠেই একদম, তারাপীঠ থেকে আমার জমিতে হেঁটে যাওয়া যায়।
হ্যাঁ,
ওই দ্বারকার ব্রিজটা আছে, ব্রিজটা দ্বারকার ব্রিজে, দ্বারকা লজের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে,
মানে কোন সাইডে, দক্ষিণ সাইডে না আপনার? হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ওই রাস্তার শেষেই আমার জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নদীর ধারে তাহলে একটু
হ্যাঁ, না না, নদীর ধারে না, নদী থেকে একটু দূরে আছে।
দূরে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, পূর্ব না, নদী তো পূর্ব দিকে, মায়ের মন্দিরটা পূর্ব দিকে, আমার জমি হচ্ছে দক্ষিণ দিকে।
আচ্ছা আচ্ছা, মানে পূর্ব দিকে তাই তো? হ্যাঁ বুঝতে পেরেছি, দক্ষিণ সাইডে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন আপনার ডেট অফ বার্থটা
আচ্ছা আচ্ছা, মানে করকরিয়া।
ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ।
বলুন, ডেট অফ বার্থ বলুন, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ, যেটা পাচ্ছে আমার সব পাঁচ আট নাইনটিন সিক্সটি সিক্স,
পাঁচই অগাস্ট সিক্সটি সিক্স।
পাঁচ আট
পাঁচ আট হ্যাঁ nineteen sixty six,
nineteen sixty six, কটায়?
সময় বলুন, সময়।
সময় বিকেল চারটে,
বিকেল চারটে। কোথায়?
রামপুরহাট।
আচ্ছা আচ্ছা, বিকেল চারটে, রামপুরহাট। সেদিন শুক্রবার ছিল তো?
হ্যাঁ শুক্রবার, ফ্রাইডে।
ধনু লগ্ন মীন রাশি নরগণ, মীন রাশির সাড়ে সাতি চলছে, আপনি জানেন?
হ্যাঁ জানি এটা।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে যেটা দেখা যাচ্ছে, আপনি কিন্তু ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ,
হুম বলুন স্যার। আচ্ছা।
সহজে কারোর কাছে মাথা নিচু করবেন না, আপনার নিজস্বতাবোধ বেশি থাকবে।
হুম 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 হুম
কিন্তু মীন রাশির ওপরে শনিচন্দ্র অবস্থান করছে, হ্যাঁ, শনি চন্দ্র অবস্থান করছে।
হুম হুম
আপনি দেখুন, কোনো যদি ধাতব বস্তুর ব্যবসা করেন না, বিশেষত লোহা, তামা, পিতল, ব্রোঞ্জ এসবের ব্যবসা বাণিজ্য যদি করেন, খুব উন্নতি লাভ করবেন আপনি।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বুঝতে পেরেছেন? আপনার মীন রাশির ওপর শনি অবস্থান করছে।
আচ্ছা
হ্যাঁ, আর বিষয় হচ্ছে সর্বকাজে বর্তমানে বাধা, হওয়া কাজে বাধা, কোনো কাজ হতে গেলে সহজে হতে চাইবে না।
হুম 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 ঠিক ঠিক ঠিক
আর বিষয় হচ্ছে কিছু নজর বা শত্রু দোষ যেটাকে বলা হয়, আপনা আপনি কাউর মানে যার জন্য করছেন, মানে যে মানুষটার জন্য আপনি প্রাণপাত করেন, তারাই আপনাকে কিন্তু ভুল বুঝছে।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ ঠিকই বলেছেন স্যার।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
স্পাইনাল কর্ডে, এটা মেডিকেল আপনি কোনো ডক্টরকে জিজ্ঞেস করবেন, স্পাইনাল কর্ডে লাম্বার থ্রি লাম্বার ফোরে একটা গ্যাপ তৈরি হচ্ছে আপনার পায়ে, কোমরে, যেটা নিয়ে আপনাকে দীর্ঘদিন কিন্তু ভুগতে হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা
কোমরের দিকে, হ্যাঁ হ্যাঁ কোমরে শিরদাঁড়া।
হ্যাঁ, কি বলছেন কোমরে?
কি বলছেন বলুন বলুন।
হ্যাঁ শিরদাঁড়া, শিরদাঁড়া ওটা তো ব্যথা যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, শিরদাঁড়া শিরদাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলে, হ্যাঁ ঠিক বলেছেন স্যার, উনি কোমরে ব্যথা হচ্ছে।
কোমরে
হুম হুম হুম,
হুম
ব্যথা হচ্ছে বলছেন।
ব্যথা হচ্ছে।
ঠিকই ঠিক ঠিকই বলেছেন স্যার। স্যার
হ্যাঁ
ঠিক
একদম মানে সব যেগুলো বলেছেন প্রত্যেকটা একদম রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। আপনাদের আশীর্বাদ নিয়েই তো চলতে হবে।
একদম
মা তারার দেশে আমাদের প্রতিবেশী আপনি। আচ্ছা, যাই হোক, আপনার ভালো সময় আসছে। হ্যাঁ, দেড় বছর টাইম লাগবে ভালো সময় আসতে। একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন।
একদম। আপনাদের একটু চেম্বারের কথা বলে রাখি, পরপর জুলাই মাস জুড়ে চেম্বার রয়েছে রামকৃষ্ণদার, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। ফার্স্ট জুলাই কোচবিহার নর্থ বেঙ্গলের দিকে চেম্বার রয়েছে, first July Cooch Behar, second July Guwahati, third July Jalpaiguri chamber, fifth July তারাপীঠে থাকছেন। অবশ্যই যা গ্রহদোষ খণ্ডনের জন্য আপনারা পৌঁছে যেতে পারেন। আজকে যিনি ফোন করলেন আপনাকেও বলেছেন রামকৃষ্ণদা, আপনি যোগাযোগ করতে পারেন।
আমাকে থার্ড জুলাই জলপাইগুড়ি নাও পেতে পারেন, কারণ আমি একটু যাব আসামে।
হ্যাঁ, তারাপীঠ যেহেতু,
আমি না আসামে যাব, আসাম থেকে ডাইরেক্ট তারাপীঠ তো আমাকে ফিরতেই হবে।
আচ্ছা হ্যাঁ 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 ফিরতেই হবে,
কিন্তু আমি থার্ড থার্ড জুলাই আমি না পৌঁছতে মনে হয় পারবো না জলপাইগুড়ি।
পৌঁছাতে পৌঁছাতে পারেন।
জলপাইগুড়ি যারা রয়েছেন তারা আমাকে একটু আগে থেকে ফোন করবেন, দুঃখ পাবেন না।
জলপাইগুড়িরটা শুধু আমরা বরং পরে বলে দেবো।
আর বুকিং না করে কিন্তু কেউ আসবেন না প্লিজ। যে এসে গেছি দেখে দিন, এটা কিন্তু করবেন না, কারণ বয়স হচ্ছে, শরীরের ওপর প্রেশার বাড়ছে, একটু সময় নিয়ে শুনতে হয়। হ্যাঁ, আমি তো বলছি আমি বেনিয়ার মতো ওই টাকা নিয়ে নেব আর আপনাকে ইসে করব সেটা করব না। একটু মনোযোগ দিয়ে কাজটা করতে হয় আমাকে। হ্যাঁ, একদম, মানে যেহেতু আমার প্রফেশন, প্রফেশনালি কাজ করব, একটু সময় নিয়ে কাজ করব।
একদম।
আপনি একটু আগে থেকে করবেন প্লিজ, প্লিজ আগে থেকে করবেন, কারণ সমস্যা ছাড়া মানুষ্য জীবন হয় না।
বুকিং কিন্তু আপনারা অগ্রিম বুকিং করবেন, এটা ভালো কথা বলে দিয়েছেন।
সমস্যা দুঃখ নিয়ে আসেন আমার কাছে, আমি বুঝি। তারা মার কৃপায় পঞ্চমুণ্ড আসনে বসে কাজ করি, আশা করি মা তারার কৃপায় আপনাদের সমস্যার সমাধান হবে। ঠিক আছে, ভরসা রাখুন।
একদম।
হ্যাঁ
আমি বলে রাখি সেকেন্ড জুলাই গুয়াহাটিতে যেহেতু চেম্বার রয়েছে রামকৃষ্ণ দাস, সুতরাং থার্ড জুলাই উনি জলপাইগুড়ি পৌঁছাতে পারবেন না বলে লাভ নেই। সুতরাং জলপাইগুড়ির অ্যানাউন্সমেন্টটা পরবর্তী কবে ডেট পড়বে আমরা এখান থেকেই বলে দেবো। তবে ফিফথ জুলাই তারাপীঠে ওনার উনি থাকছেন, উনি হোমযজ্ঞে থাকবেন, গ্রহদোষ খণ্ডনের জন্য যোগাযোগ করবেন। এইট জুলাই আটই July Medinipur chamber, nine July Chuchura, ten July Bardhaman, eleven July Durgapur chamber রয়েছে, টুয়েলভ জুলাই আসানসোল অর্থাৎ বারোই July Asansol, fourteen July Dumdum, fifteen July Ranaghat chamber, sixteen July মালদায় চেম্বার রয়েছে। এবং স্ক্রিনে দেখুন বুকিং নাম্বার যাচ্ছে nine eight three six one five three two double six, nine double three nine eight four five double nine two এবং nine zero three eight double zero two zero double two. এই তিনটি বুকিং ফোন নাম্বার যে বুকিং অন রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু বুকিং করতে পারেন অগ্রিম। এবং আরেকটা কথা বলে রাখি, যারা অনলাইন বুকিং করতে চাইছেন, আমি রামকৃষ্ণদার সঙ্গে বলে রাখি, যারা দূরে রয়েছেন রামকৃষ্ণদা হয়তো বা অফলাইনে পৌঁছাতে পারছেন না বা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন,
দেখুন, এখন যা মানে উন্নত হয়েছে, তো আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে একই ব্যাপার মনে করবেন, ঘরে বসে সামনাসামনি কথা বলছেন, এখানে তো আমাকে ছুঁয়ে দেখার ব্যাপার নেই।
হুম না
তো ভিডিও আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন ভিডিও কলিংয়ে, কোনো অসুবিধে নেই। তারপরে সময়, কোন সময় আসতে হবে, কোন জিনিসটা, আমি তো দ্রব্য পৌঁছে দিই যদি তার আসতে না হয়, না পারে।
না পারে, হ্যাঁ।
আর টাকাও পয়সা এখন পাঠিয়ে অনলাইনে পাঠিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা কিন্তু নেই, আপনারা যোগাযোগ চাইলেই করতে পারেন।
রামকৃষ্ণদা, শেষের দিকে আমরা প্রায় চলে এসেছি, একটুখানি বলি, সেটা হচ্ছে এই যে আমাদের জ্যোতিষ শাস্ত্র এবং জ্যোতিষবিদ্যা, এটা নিয়ে আপনার এই যে বই, এই বই আপনি লিখেছেন বহুদিন আগে, প্রাচীন জ্যোতিষ, আমরা একটু দেখিয়েও দেব, প্রাচীন জ্যোতিষবিদ্যা, এই বইটি হচ্ছে রামকৃষ্ণদার লেখা। এবং এখানে আমার মনে হয় আরও অনেক ডিটেলসে মানুষ পাবেন। আমরা খুব কম সময়ের জন্য আলোচনা করে থাকি, খুব কম টাইম পাই। এই হচ্ছে বইটি, দেখানো যাচ্ছে, হ্যাঁ, প্রাচীন জ্যোতিষবিদ্যা। এখানে একটা স্পেশালিটি রয়েছে বইটার, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এই অংশটা, এখানে লেখা রয়েছে যে মেডিকেল অ্যাস্ট্রোলজি। মেডিকেল অ্যাস্ট্রোলজিটা হচ্ছে এই যে একটু আগে রামকৃষ্ণদা বললেন, দেখুন কিভাবে বললেন উনি যে ওনার এক্স্যাক্ট সমস্যা কি হচ্ছে শারীরিক, যার জন্য কিন্তু লাম্বারের ক্ষেত্রে যেটা বললেন গ্যাপ তৈরি হয়েছে, উনি বললেন আমার কোমর ব্যথা করছে, ডাক্তারের পরামর্শ নিতে বললেন।
এবং এর আগের জন যিনি বললেন যে দেখুন আমি ওনার মুখ থেকে, উনি যদি, আমি যদি বলতাম আপনি বারবার জল ঘাটেন, বারবার ছুচি বাই গ্রস্ত করেন, স্নান করছেন, উনি দিনে পাঁচবার স্নান করছেন, এটা কিন্তু আমি ধরে ফেললাম ওনার ছক দেখে
হ্যাঁ এক্স্যাক্টলি, স্নান করছেন, একদম একদম একদম। এবং খুব কম সময়ের মধ্যে রামকৃষ্ণ দা খুব কম সময়ের আগেই রামকৃষ্ণ দা বলেছেন কিন্তু যে আপনি কিন্তু একটু অন্য কিছু মনে করবেন না তো, আগেই বলেছেন রামকৃষ্ণ দা।
কম সময়ের মধ্যে। হ্যাঁ, কিছু মনে কিছু মনে করবেন না। হুম হুম,
এবং দেখুন খুব বিষয়টা হচ্ছে যে বলা যায় এক্স্যাক্টলি এবং এত কম সময়ের মধ্যে, তাহলে গিয়ে যখন চেম্বারে একটা মানুষ যোগাযোগ করছেন রামকৃষ্ণ দা আপনার কাছে সরাসরি যাচ্ছেন বা ধরুন অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করছেন, সেই মানুষটিকে আপনি দেখছেন এবং তার ছক অ্যানালিসিস করছেন, তার মানে তাকে একটা মিনিমাম টাইম দিচ্ছেন, সেই সময়ে তাহলে আরও অনেক ডিটেলসে বলা যাচ্ছে এবং সেইভাবে প্রতিকার করা যাচ্ছে।
একদম একদম। দেখুন, আমি খুব বিনয়ের সঙ্গে বলি যে আমি সবসময় আমার কাছে যারা আসেন তাদের দুঃখটাকে আমি নিজের দুঃখ মনে করি এবং আমি কাজ করার চেষ্টা করি যতটা পারিশ্রমিক, যদি আমার খরচাটা পুষিয়ে যায় আমি সেই কাজটা নিয়ে নিই। কিন্তু দেখি যে তিনি একেবারে পারছেন না, সকলকে তো সাহায্য করা আমার পক্ষে সম্ভব না, যদি খরচার মধ্যে এসে যায় আমি করে দেওয়ার চেষ্টা করি।
সুদর্শন করার সময় একদম
আপনার সময় ভালো হলে আপনি আমাকে করে দেবেন। কিন্তু অনেকে বলেন, অনেকে খুব রিকোয়েস্ট করেন এই কাজটা করে দিন, যে কাজটা দশ হাজার টাকা খরচা আছে, কেউ যদি আমাকে এক হাজার টাকা দেন তো আমার পক্ষে তখন সম্ভব হয়ে ওঠে না, সেটা দুঃখজনক ব্যাপার হয়ে যায়। কিন্তু আমি চেষ্টা করি, যদি খরচের মধ্যে হয়ে যায় আমি সে কাজটা নেওয়ার চেষ্টা করি।
একদমই তাই। আবারও আপনাদের বলে রাখি, যেতে যেতে হাতে সময় আমাদের একদমই নেই। ফার্স্ট জুলাই কোচবিহারে চেম্বার রয়েছে Ramakrishna Das, second July Guwahati, fifth July Tarapith থাকছেন উনি হোমযজ্ঞের জন্য, গ্রহদোষ খণ্ডনের জন্য, eight July Medinipur, nine July Chuchura, ten July Bardhaman chamber রয়েছে, eleven July Durgapur, twelve July Asansol, fourteen July Dumdum chamber রয়েছে, ফিফটিন জুলাই রানাঘাট চেম্বার রয়েছে, সিক্সটিন জুলাই মালদা রয়েছে। এবং বুকিং ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে, তিনটি নাম্বারই কিন্তু অন রয়েছে, এই অনুষ্ঠান চলাকালীনও বুকিং চলছে। Nine eight three six one five three two double six, nine double three nine eight four five double nine two এবং nine zero three eight double zero two zero double two, এই তিনটি নাম্বারে বুকিং অন, অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে পারেন। এবং আমাদের হাতে একদম সময় শেষের দিকে আপনারা বলে রাখি, যেহেতু তারাপীঠে হোমযজ্ঞ রয়েছে, অনেক কিছুর ক্ষেত্রেই গ্রহদোষ খণ্ডনের জায়গা, আপনারা কিন্তু আগাম বুকিং করতে পারেন, একদম
আগে থেকে বুকিং করার একটাই কারণ হচ্ছে আমি দ্রব্যগুলো কিনে প্রতিকারগুলো সঠিকভাবে যাতে করতে পারি।
গুছিয়ে রাখতে পারেন। একদমই তাই। অনেক ধন্যবাদ রামকৃষ্ণ দাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী RAMKRISHNA শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramkrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।